নমস্কার বন্ধুরা, আজকের ভিডিও আলোচনার বিষয় হচ্ছে বৃহস্পতির মহাদশায় রাজার ভাগ্য পাবেন কে? 16 বছর সূর্যের মতো উজ্জ্বল থাকবে ভাগ্য, কারণ বৃহস্পতি মহাদশা 16 বছর পর্যন্ত থাকে। জ্যোতিষশাস্ত্রে যে দুইটি গ্রহকে সবচেয়ে প্রভাবশালী বলে মনে করা হয় তাদের মধ্যে শনিদেব ও গুরুদেব বৃহস্পতি। বৃহস্পতি সম্পর্কে কথা বললে এটি খুব ধীরে ধীরে চলে, তবে এর প্রভাব খুব কার্যকর। বৃহস্পতির মহাদশা 16 বছর স্থায়ী হয়। এই সময় যদি কোনো ব্যক্তির কুণ্ডলিতে বৃহস্পতি শুভ অবস্থায় থাকে তারা প্রচুর উপকার পান। এই সময় এই ধরনের ব্যক্তিরা ভাগ্যের সমর্থন পান, নক্ষত্রগুলো উচ্চ থাকে, তারা পদ, প্রতিপত্তি, সম্মান ও সবকিছু পেয়ে থাকেন। বৃহস্পতির মহাদশা যদি বৃহস্পতি শুভভাবে জন্মছকে অবস্থান করে, সেই দশায় চাকরি প্রাপ্তি, নির্বাচনে জয় লাভ, মন্ত্রী হওয়া, রাজা বা সরকারের অনুগ্রহ পাওয়া, সম্মান পাওয়া, সন্তান লাভ, দীক্ষা গ্রহণ, বিবাহ, মন্দির প্রতিষ্ঠাতা, বিদেশ যাত্রা, তীর্থ ভ্রমণ সহ নানান পুণ্যকর্ম এই সময় ঘটে। বৃহস্পতির যখন মহাদশা চলে কোনো ব্যক্তির জন্মকুণ্ডলিতে, তখন বিবাহ হয়ে থাকে। জন্মছকে বৃহস্পতি যদি শুভভাবে অবস্থান করে তার দশা কাটালে সন্তান বিয়োগ, গর্ভপাত, সন্তান থেকে অপমানিত হওয়া, ব্যভিচারে লিপ্ত হওয়া, মাতৃস্নেহ থেকে বঞ্চিত হওয়া, এগুলা বৃহস্পতির অশুভ ভাব হয়ে থাকে। শিশু বয়সে বা বাল্যকালে অক্ষর জ্ঞান লাভে বঞ্চিত হওয়া, বৃহস্পতি খারাপ থাকলে বাল্যকালে শিশুকালে অক্ষর জ্ঞান থেকে বঞ্চিত হবেন, তারা শিক্ষিত হতে পারবেন না। বৃহস্পতি অশুভ হলে মাতৃসম মহিলা বা গুরু থেকে অভিশাপ লাভ পাবেন। নানান ধরনের অনৈতিক অধপতনে হতে পারে এই সময় বৃহস্পতি খারাপে। একটি ইতিবাচক বৃহস্পতি মহাদশার প্রভাব একজন ব্যক্তিকে বৈবাহিক সুখের সমস্ত সুবিধা এবং আনন্দ পেতে সাহায্য করবে। তারা খুব সহায়ক এবং বোধগম্য পত্নীর সাথে আশীর্বাদ পাবে এবং নেটিভ মানে কাছের তাদের সঙ্গীর সাথে দুর্দান্ত সামঞ্জস্যতা পাবে। যাই হোক, অন্যদিকে বৃহস্পতির মহাদশা নেতিবাচক প্রভাব থাকা ব্যক্তির প্রথমত বিয়ে করা কঠিন হবে। দেখবেন তারা বিয়ে করতে অক্ষম, বিয়ে করতে পারবে না বৃহস্পতি মহাদশা চলাকালে। বিবাহে বিলম্ব হবে, দেরি অনুভব হবে। একটা মনে করেন অ্যারেঞ্জ ম্যারেজ করার জন্য তারা আয়োজন করলো, কিন্তু বিবাহটা ভেঙে যাবে। তখন তাদের সাথে স্ত্রীর সাথে অনেক সমস্যার সম্মুখীন হবে, বিচ্ছেদ এবং বিচ্ছেদের সমস্যা প্রবণ হবে। এগুলো বৃহস্পতির মহাদশা বিবাহের প্রভাব হয়ে থাকবে। যখন তারা বিয়ে করবে তখন তারা স্ত্রী থেকে ততটা সমর্থন পাবে না। ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।